বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধন হলো ধুবুলিয়া থানার নতুন ভবন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। এদিন বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে নদিয়া জেলার ধুবুলিয়া থানার নতুন ভবনের উদ্বোধন করা হয়। পাশাপাশি ছয়টি খরচ সাশ্রয় গাড়ি, অর্থাৎ ব্যাটারি চালিত পুলিশ টহল গাড়ি চালু করা হয়। নদিয়া জেলার কৃষ্ণনগর পুলিশ জেলার এই উদ্যোগের ফলে 12 নম্বর জাতীয় সড়কের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার হলো। বিভিন্ন পুলিশ স্টেশনে পেট্রোল ও ডিজেল চালিত ইঞ্জিনের গাড়ি থাকলেও এবার থেকে ব্যাটারি চালিত পুলিশ ভ্যান চালু হলো। এতে যেমন খরচ কমবে, ঠিক তেমনই পরিবেশও স্বচ্ছ সুরক্ষিত থাকবে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, নদিয়া মুর্শিদাবাদ পুলিশ রেঞ্জের ডিআইজি সৈয়দ ওয়াকার রাজা এবং জেলা পরিষদের সভাধিপতি এবং কৃষ্ণনগর পুলিশ জেলার পুলিশ সুপার অমরনাথ কে ও ধুবুলিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক সৌরভ চট্টোপাধ্যায় সহ পুলিশের অন্যান্য আধিকারিকরা। Bureau report, PC news Bangla.
Dhulia থানায় নতুন বিল্ডিংয়ের ইনঅগুরেশন ছিল। এই বিল্ডিংটা খুব দ্রুত সময়েতে তৈরি হয়েছে, 5-6 মাস মধ্যেই তৈরি হয়েছে। আগে এখানে একটা খুব পুরনো ভাঙাচোরা বিল্ডিং ছিল, ওটাকে খুব শীঘ্রই খুব কম সময়ে এসপি সাহেবের উদ্যোগে তৈরি হয়েছে এবং এই বিল্ডিংয়ে উন্নত ফ্যাসিলিটি আছে, আপনারা দেখতে পারছেন। আজ থেকে এই থানা বিল্ডিং, থানা এই জায়গাতে এই বিল্ডিংয়ে শুরু হয়েছে। উদ্বোধন করেছেন শ্রী এমআইসি সাহেব, শ্রী উজ্জ্বল বিশ্বাস সাহেব এবং সাথে ছিলেন সভাধিপতি ম্যাডাম তরুণ সুলতানা। আপনারা জানেন যে নদিয়া জেলা একটা লম্বা জেলা আছে, ওখানে প্রচুর হাইওয়ে আছে এবং ছখানা গাড়ি আজকে ইনঅগুরেট হয়েছে এবং এগুলো সবই ইভি আছে, ইলেকট্রিক ভেহিকেল আছে। এখানে কোনো ডিজেল বা পেট্রোল বা প্রদূষণ লাগবে হবে না। এগুলো চার্জ থেকে চলবে এবং খুব শীঘ্রই খুব দ্রুত রেসপন্স দেওয়ার জন্য এই গাড়িগুলো আশা করি খুব কার্যকারী।
নমস্কার, আমি কৌশানী মুখোপাধ্যায়।
নমস্কার, আমি মন্টু মল্লিক।
আমি অভিনেতা মাস্টার রিন্টু।
আমি রাজু মজুমদার।
পিসি নিউজ বাংলা।
সমস্ত দর্শককে জানাই শারদীয়ার অনেক শুভেচ্ছা।
আপনারা দেখছেন PC news Bangla.
PC news portal পেজটিকে
লাইক করুন এবং ফলো করুন।
সবাই সুস্থ থাকবেন, পাশে থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।
শ্রী প্রতাপ বাবুকে, যার অক্লান্ত প্রচেষ্টায় পুরো কর্মকাণ্ডটা নির্ভর করছে।